ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের ক্লাসে। আমরা আজকের ক্লাসে পরিবেশ রসায়নের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আদর্শ গ্যাস সমীকরণ, অর্থাৎ আইডিয়াল গ্যাস ইকুয়েশন। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। তে আদর্শ গ্যাস সমীকরণ, তো এই সমীকরণটা থেকে আমাদের আসলে অনেক ম্যাথ আসে। তে এই সূত্রটা কিভাবে আমরা ফান্ডামেন্টাল করব, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তে আদর্শ গ্যাস, আমরা যদি বলি যে আইডিয়াল গ্যাস জিনিসটা আসলে কি, আইডিয়াল গ্যাস বা আদর্শ গ্যাস কাকে বলে, তা আদর্শ গ্যাসের ডেফিনেশনটা আমরা কিন্তু এভাবে দিই যে যে সকল গ্যাস সকল তাপমাত্রা ও চাপে চার্লস, বয়েলস এবং অ্যাভোগাড্রোর সূত্র পুরোপুরি মেনে চলে তাকে আদর্শ গ্যাস বলা হয়। কিন্তু অ্যাকচুয়ালি আদর্শ বলে কিন্তু কোনো গ্যাস নেই, সব গ্যাসই হচ্ছে বাস্তব গ্যাস। চার্লস, তারপরে তোমার বয়েলস, তারপরে অ্যাভোগাড্রো, এরা যে গ্যাসগুলো নিয়ে তাদের পরীক্ষা অর্থাৎ এক্সপেরিমেন্টগুলো করে গেছে সেগুলো তারা মূলত কল্পনা করে গেছে, তারা কল্পনা করে সেটাকে বাস্তবে রূপ দিয়ে গেছে। অ্যাকচুয়ালি আদর্শ বলে কোনো গ্যাস নেই। আমাদের চারপাশে আমরা যে সকল গ্যাসগুলো দেখি সেই গ্যাসগুলো হচ্ছে বাস্তব গ্যাস বা রিয়েল গ্যাস। তাহলে চলো আমরা আদর্শ গ্যাসের ইকুয়েশনটা লক্ষ্য করি। এখন কথা হচ্ছে আদর্শ গ্যাসের সমীকরণটা মূলত তিনজনের সমন্বয় তৈরি, তিনজনের সূত্র থেকে আমরা পেতে পারি। সেটা হচ্ছে বয়েলের সূত্র, এর আগে আমরা বয়েলের সূত্র ডিটেলসে আলোচনা করেছি, তারপরে চার্লসের সূত্র, এটাও আমরা ডিটেলসে আলোচনা করেছি, আর একটা হচ্ছে অ্যাভোগাড্রো, অর্থাৎ চার্লস, বয়েলস এবং অ্যাভোগাড্রো এই তিনজনের সূত্রের সমন্বিত একটা রূপই হচ্ছে আদর্শ গ্যাস সমীকরণ অথবা আইডিয়াল গ্যাস ইকুয়েশন। তো একটু লক্ষ্য করো, আমরা কিন্তু সবাই জানি বয়েলের সূত্রটা আসলে কি। আমি যদি এখান থেকে তোমাকে বলি যে বয়েলের সূত্র, দেখো নাম্বার ওয়ান, এক নাম্বারটা কিন্তু আমরা বলে বলতে পারি যে বয়েলের সূত্র। তো লক্ষ্য করো, এই বয়েলের সূত্র থেকে আমরা কিন্তু জানি যে বয়েলের সূত্রটা হচ্ছে আয়তন এবং চাপের মধ্যে সম্পর্ক বিল্ড আপ করে। তো তার সূত্রটা ছিল V inversely proportional one ভাগ পি, এটাই হচ্ছে বয়েলের সূত্র। আর যখন তোমার তাপমাত্রা টি এবং মোল সংখ্যা এন, এই দুইটা এই দুইটা জিনিস কিন্তু স্থির স্থির থাকে, এটা আমাদের মনে রাখতে হবে। এরপরে তোমার চার্লসের সূত্র অনুসারে কিন্তু আমরা বলতে পারি তাহলে লক্ষ্য করো, চার্লসের সূত্র থেকে আমরা বলতে পারি যে দেখো বিজ্ঞানী চার্লস তিনি গ্যাসের আয়তন এবং তাপমাত্রার মধ্যে সম্পর্ক স্থাপন করেন। তাই তার সূত্র থেকে কিন্তু আমরা পাই ভি সমানুপাতিক টি। দেখো যখন তোমাদের হচ্ছে চাপ এবং মোল সংখ্যা এই দুইটা জিনিস স্থির থাকে, তাহলে লক্ষ্য করো চার্লসের সূত্রের সূত্রটা হচ্ছে ভি সমানুপাতিক কিন্তু টি, অর্থাৎ ভি প্রপোর্শনাল টি যখন চাপ এবং চাপ এবং মোল সংখ্যা স্থির থাকে। এরপরে তিন নম্বর সূত্রটা হচ্ছে অ্যাভোগাড্রোর সূত্র। তো দেখো অ্যাভোগাড্রোর সূত্র থেকে আমরা জানি যে হচ্ছে ভি সমানুপাতিক এন, তোমার যখন চাপ তাপমাত্রা স্থির থাকে স্থির থাকে। তাহলে লক্ষ্য করো এই যে তিনটা সূত্র লিখলাম, মূলত এই তিনটা সূত্রের সমন্বিত রূপটাই হচ্ছে আদর্শ গ্যাস সমীকরণ। তো দেখো তো প্রথম সূত্রটা কিন্তু বয়েলের সূত্র, যেটা হচ্ছে চাপ এবং আয়তনের মধ্যে সম্পর্ক স্থাপন করে। দ্বিতীয় সূত্রটা হচ্ছে চার্লসের সূত্র, যেটা হচ্ছে আয়তন এবং তাপমাত্রার মধ্যে সম্পর্ক স্থাপন করে, আর যখন চাপ এবং মোল সংখ্যা স্থির থাকে। আর অ্যাভোগাড্রোর সূত্রটা হচ্ছে আয়তন এবং মোল সংখ্যার মধ্যে সম্পর্ক স্থাপন করে যখন চাপ এবং তাপমাত্রা কিন্তু স্থির থাকে। তো এই তিনটা সূত্র কিন্তু এর আগে আমরা ডিটেলসে আলোচনা করছি, তোমরা ইচ্ছা করলে এই পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারো, তাহলে এই সূত্রগুলো তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো এই তিনটা সূত্রের রূপটা হচ্ছে আদর্শ গ্যাস সমীকরণ। এখন এই তিনটা সমীকরণকে যদি আমি সমন্বিত করে লিখি তাহলে কিন্তু দেখো ঠিক এভাবে ইকুয়েশনটা পাবো, ভি প্রপোর্শনাল এন টি এর সাথে গুণ হবে পি। তাহলে দেখো ইকুয়েশনটা, তিনটা ইকুয়েশনকে যদি আমি কম্বাইন করি তাহলে এরকম পাবো। তো এখান থেকে দেখো আমরা বলতে পারি বা implies that V equal to, এই সমানুপাতিক চিহ্ন উঠে গেলে কিন্তু আমরা জানি একটা ধ্রুবক বসে। তো ধরো আমরা সেই ধ্রুবকটাকে আমরা এখানে কে লিখলাম, কে সমান দেখো এখানে এন টি ভাগ কিন্তু পি।
তাহলে একটু লক্ষ্য করো, বা এখান থেকে ক্যালকুলেশন করলে পিভি is equal to আমরা পাবো কে এন টি। তো অ্যাকচুয়ালি এটা যত গ্যাসের সূত্র, আর এই তিনটা ইকুয়েশনকে অ্যাড করার পর আমরা গ্যাসের যে আদর্শ গ্যাসের যে ইকুয়েশনটা পাবো, তো সেখানে এই সমানুপাতিক কে ধ্রুবকের পরিবর্তে আমরা আর লিখতে পারি। তাহলে দেখো যদি আমরা কেটাকে চেঞ্জ করে আর লিখি তাহলে পিভি সমান আর এন টি। তাহলে দেখো P V is equal to R N T, বা এটাকে সাজিয়ে লিখলে P V is equal to N R T. তো এই যে ইকুয়েশনটা আমরা বিল্ড আপ করলাম, মূলত এই ইকুয়েশনটাকেই আমাদের বলা হয় আদর্শ গ্যাস সমীকরণ অথবা আইডিয়াল গ্যাস ইকুয়েশন। আমার মনে হয় সূত্রটা যে কিভাবে বিল্ড আপ করে তোমরা বুঝতে পারছো। যেখানে এই আর এর পরিচয়টা তোমাদেরকে একটু বলি, এই আরটাকে বলা হয় মোলার গ্যাস ধ্রুবক বা সার্বজনীন গ্যাস ধ্রুবকও বলা হয়। তে এই আর এর মান বিভিন্ন এককে বিভিন্ন রকম হয়, এই বিষয়ে আমার একটা ক্লাস আছে, তোমরা ইচ্ছা করলে দেখে নিতে পারবে। এখন কথা হচ্ছে যে আমরা আর এর মানটা এগুলো আমরা আলোচনা করব না। তো এখন কথা হচ্ছে দেখো P V is equal to N R T, তো এটা কিন্তু ফান্ডামেন্টাল ইকুয়েশন। তো এই সূত্রটা অ্যাপ্লাই করে কিন্তু আমরা ম্যাথ করতে পারবো। তো এখন কথা হচ্ছে এই সূত্রের কিন্তু কিছু চেহারা আছে, অর্থাৎ এই সূত্রগুলো থেকে আমরা নতুন আরো কিছু সূত্র বানাইতে পারি যেগুলোকে আমরা অনুসিদ্ধান্ত বলতে পারি। সেগুলো দিয়েও কিন্তু আমাদের পরীক্ষাতে মাঝে মাঝে কিন্তু অঙ্ক চলে আসে। তাহলে একটু লক্ষ্য করো, তাহলে লক্ষ্য করো আমরা এখান থেকে পেয়েছি P V P V equal to N R T. তাহলে এটা হচ্ছে ফান্ডামেন্টাল সূত্র। যখন সরাসরি মোল সংখ্যা দেওয়া থাকবে তুমি এই সূত্রটা অ্যাপ্লাই করে ম্যাথ করতে পারো, কিন্তু যখন সরাসরি মোল সংখ্যা দেওয়া থাকবে না, দেখো এর চেহারাগুলো কি, P V is equal to এই এন এর জায়গায় আমরা বড় হাতের এন ভাগ এন এ দিয়ে এর সাথে আর টি লিখতে পারি। তাহলে দেখো এটা কিন্তু আরেকটা সূত্র। এখন কথা হচ্ছে দেখো এই মোল সংখ্যা এনটাকেই আমরা কিন্তু ভেঙে লিখছি, লিখে এন ভাগ এন এ লিখছি। এই এন এর পরিচয়টা আমরা বলি, এই এন এটাকে বলা হয় অ্যাভোগাড্রোর সংখ্যা, আর এই এন এর মানটা কিন্তু আমরা জানি six point zero two three গুণ ten to the power twenty three, আর এই এনটা হচ্ছে অণুর সংখ্যা। অর্থাৎ যখন অণুর সংখ্যা দেওয়া থাকবে তখন আমরা মোল সংখ্যা বের করতে গেলে এটাকে ভেঙে এন ভাগ এন এ লিখে দিব। তো আমার মনে হয় বিষয়টা তোমরা বুঝতে পারছো। খেয়াল করো পিভি সমান আমরা আরো লিখতে পারি এই এনটাকে ভেঙে ডাব্লিউ ভাগ এম আর টি, আমরা এটাও লিখতে পারি। তো দেখো যখন কোনো গ্যাসের গ্রামে প্রকাশিত ভর দেওয়া থাকবে তখন কিন্তু আমরা এই এনটাকে ভেঙে ডাব্লিউ ভাগ এম করে ফেলতে পারি, যেখানে এই ডাব্লিউ পরিচয় হচ্ছে আমার যে গ্যাস বলবে সেই গ্যাস কতটুকু আছে তার পরিমাণ গ্রামে প্রকাশিত, আর এমটাকে বলা হবে ওই গ্যাসের আণবিক ভর অর্থাৎ মলিকুলার ম্যাস হবে। এখন কথা হচ্ছে যে যেমন যদি অক্সিজেন গ্যাস বলে মলিকুলার ম্যাস হবে থার্টি টু, যদি কোন তাহলে লক্ষ্য করো এই সূত্রটা আরেকটা চেহারা আমরা একটু দেখে আসি। যেমন দেখো এখান থেকে আমরা পেলাম P V, P V is equal to W ভাগ এম আর টি। এখন কথা হচ্ছে যে দেখো এই ভি ভাগ ভি, দেখো আমরা এটাকে কিন্তু এভাবে লিখতে পারি, এই ভি ভাগ হচ্ছে ডাব্লু, আর এখানে আমরা লিখতে পারি পি এম ভাগ হচ্ছে আর টি। তো দেখো ভি ভাগ ডাব্লু এটা কিন্তু আমরা লিখতে পারি। তো এখন কথা হচ্ছে যে এই ভিটা হচ্ছে গ্যাসের আয়তন আর ডাব্লুটা হচ্ছে গ্রামে প্রকাশিত ভর। আর আমরা জানি কোন বস্তুর একক আয়তনের ভরকে তার ডেনসিটি অথবা ঘনত্ব বলা হয়। তাহলে এই ভি ভাগ ডাব্লু সমানই কিন্তু কোনো গ্যাসের ঘনত্ব বিবেচনা করতে পারি, যত ডেনসিটি মানে ঘনত্ব, এই জন্য এটাকে আমরা ডি দ্বারা প্রকাশ করতে পারি, অর্থাৎ ডি সমান পি এম ভাগ আর টি। অর্থাৎ যখন কোনো গ্যাসের ঘনত্ব দেওয়া থাকবে তখন তুমি এই সূত্রটা অ্যাপ্লাই করে অঙ্ক করতে পারবে, তখন আদর্শ গ্যাস সমীকরণের চেহারাটা কিন্তু এরকম হবে। তা আমার মনে হয় বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। দেখো মোলার গ্যাস ধ্রুবক। তো এখন কথা হচ্ছে যে আমরা জাস্ট এখান থেকে কিছু দেখো, কিছু সময় আগে আমরা কিন্তু দেখলাম যে আদর্শ গ্যাস সমীকরণটা ছিল P V is equal to N R T. তো অ্যাকচুয়ালি দেখো এই ইকুয়েশন থেকে আমরা বলতে পারি এই আর সমান, এই আর সমান আমরা বলতে পারি পিভি ভাগ হচ্ছে এনটি। অ্যাকচুয়ালি এই আরটাকে বলা হয় মোলার গ্যাস ধ্রুবক, সেটা কিন্তু আমরা জানি। আজকের ক্লাসে আমরা এই মোলার গ্যাস ধ্রুবকের এককটা বের করব না, বিভিন্ন পদ্ধতিতে এই আর এর মানটা বিভিন্ন হয়, অর্থাৎ আর এর এককটা বিভিন্ন রকম হয়। এখন কথা হচ্ছে যে সেটা আজকে আমরা বের করব না, আজকে শুধু আমরা এই আর অর্থাৎ মোলার গ্যাস ধ্রুবক আর এর তাৎপর্যটা দেখব। অনেক সময় দুই নম্বর কোশ্চেন এটা আসে যে মোলার গ্যাস ধ্রুবকের তাৎপর্য লেখো, তাৎপর্যটা আসলে কি? তো ফার্স্টে তাহলে লক্ষ্য করো মোলার গ্যাস ধ্রুবকের ডেফিনিশনটা আমরা কিভাবে দেব। মোলার গ্যাস ধ্রুবকের ডেফিনিশনটা আমরা এভাবে দেব যে এক মোল পরিমাণ কোন গ্যাসের তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করতে যতটুকু পরিমাণ আমাকে কাজ করতে হবে তাকেই কিন্তু আমরা বলবো হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক। তো দেখো এই দেখো নিচে এন আর টি আছে, তাহলে এটা এক মোল পরিমাণ কিন্তু হবে। এখানে এক মোল টিটা হচ্ছে এক কেলভিন। তাপমাত্রা বৃদ্ধি করতে যতটুকু কাজ করতে হয় এই পি আর ভির গুণফল কিন্তু কাজ, আমরা এর আগে আলোচনা করছিলাম। তো এর তাৎপর্যটা আসলে তুমি কিভাবে করবে একটু লক্ষ্য করো, আমরা আর এর তাৎপর্যটা নিয়ে একটু কথা বলি। তো দেখো আর সমান আমরা বলতে পারি, দেখো এই পি মানে কিন্তু হচ্ছে চাপ আর ভি মানে কিন্তু আমরা বলতে পারি হচ্ছে আয়তন, আয়তন এর হচ্ছে মোল, মোল সংখ্যা, টি হচ্ছে তাপমাত্রা। তাহলে একটু লক্ষ্য করো, আমরা কিন্তু জানি এই চাপটাকে ভেঙে লিখলে আমরা পাবো চাপ is equal to বল ভাগ ক্ষেত্রফল। তাহলে এখানে চাপকে ভাঙলে আমরা পাবো বল ভাগ ক্ষেত্রফল, বল ভাগ ক্ষেত্রফল। আয়তনকে ভাঙলে কিন্তু আমরা পাবো দৈর্ঘ্য, এটা রূপ কিন্তু কিউব হবে। এরপরে দেখো এখানে মোল সংখ্যাটাকে লিখে দিব, মোল সংখ্যা, তারপর এখানে লিখবো কিন্তু তাপমাত্রা। তাহলে লক্ষ্য করো এখান থেকে যদি আমরা লক্ষ্য করি ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে দৈর্ঘ্যের উপর স্কয়ার, তাহলে এখানে দৈর্ঘ্য স্কয়ার, এখানে দৈর্ঘ্য কিউব, কাটাকাটি করলে উপরে একটা দৈর্ঘ্য থেকে যাবে। তাহলে এখান থেকে আমরা পাবো দেখো বল গুণ দৈর্ঘ্য, আর নিচে আমাদের থাকবে মোল সংখ্যা গুণ তাপমাত্রা। এখন একটু খেয়াল করো, এই বল গুণ দৈর্ঘ্য অর্থাৎ বল ইন্টু দৈর্ঘ্যকে কিন্তু আমরা কাজ বলি। তাহলে এই বল গুণ দৈর্ঘ্য সমান আমরা লিখতে পারি কাজ, আর নিচে আমাদের থেকে যাবে মোল সংখ্যা গুণ তাপমাত্রা। তা দেখো আমার মনে হয় এইটুকু পর্যন্ত তোমরা বুঝতে পারছো। তাই যদি তোমাকে বলে মোলার গ্যাস ধ্রুবকের তাৎপর্য লিখো, তাহলে এতক্ষণ পর্যন্ত করতে হবে। এরপর আরেকটু আছে, লক্ষ্য করো, লক্ষ্য করো এখান থেকে কিন্তু আমরা পেলাম আর সমান এই যে কাজ, তাহলে এখানে আমরা ওয়ার্ক কাজ লিখে দিব গুণ এই মোল সংখ্যা যদি উপরে ওঠে তাহলে এখানে আমরা লিখতে পারি পার মোল, আর তাপমাত্রা উপর উঠলে তাপমাত্রাকে এখানে আমরা কেলভিন স্কেলে নিব, তাই আমরা এখানে লিখতে পারি কেলভিন, কেলভিন পার। অ্যাকচুয়ালি এইটাই হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক আর এর তাৎপর্য। আমার মনে হয় বিষয়টা তোমরা বুঝতে পারছো।